এখন সন্তান দেন কে? আল্লাহ। লোকেরা বলল, হে আমাদের প্রভু, নাউজুবিল্লাহ পড়ে, তাকে যেহেতু রব বলে মানত, বাধ্য করেছিল কি আপনি তো রব, তাহলে আপনি এটাকে উল্টায়া দেন যেন আর কোন পুরুষ শিশু জন্মগ্রহণ না করে, উল্টায়া দেন। তখন সে ভেবাচাকা খেয়ে বলল, এটা আমার কাজ নয়, এটা আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম প্রশ্ন করেছিলেন, আমার রবকে জানো? তিনি পূর্ব দিক থেকে সূর্য উদয় করে পশ্চিমে অস্ত যাওয়ান, যদি তোমার ক্ষমতা থাকে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে অস্ত যাওয়াও, দেখি তোমার ক্ষমতা। তখন নমরুদ এরকম ভেবাচাকা খেয়ে গেছিল, হতভম্ব হয়ে গেছিল। বলে কি? বলল তখন নারীকে পুরুষ এবং পুরুষকে নারী, এটা রূপান্তরিত করার কাজ আমার নয়, তোমরা খেয়াল রাখো কোন পুত্র সন্তান যেন জন্মগ্রহণ না করে। কয় জাহাপনা, যদি জন্মগ্রহণ করে তাহলে আমাদের কাম কি হবে? জন্মগ্রহণ যদি করেই ফেলে তাহলে তোমরা প্রত্যেক প্রসূতি নারী, গর্ভবতী নারীর বাড়িতে পাহারা দেবে, যার সন্তান হবে পুত্র, সে সন্তানটাকে তোমরা জবেহ করবে, হত্যা করবে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, তাদের পুত্র সন্তানগুলোকে ধরে ধরে মেরে ফেলবে, জন্মগ্রহণ করার সাথে সাথেই তাকে হত্যা করবে। এবং তাফসীরের কিতাবে লেখা হয়েছে, যখন যে নারীর পুত্র সন্তান যেখানে জন্মগ্রহণ করত তার পাশেই আর একটা গর্ত রেডি করে রাখা হতো, যদি পুত্র হয় মায়ের গর্ভ থেকে বের করে এখান থেকে নিয়ে তাকে যেন ওই গর্তের ভিতরে দিয়ে তাকে মেরে ফেলতে পারে। এ ছিল ফেরাউনের পুলিশদের নির্যাতনের চিত্র। আমাদের দেশের পুলিশ এরকম নির্যাতন করে নাই, করে নাই, করেছে। আপনি সাহায্য কার কাছে চাইলেন? গুজরাটে, গুজরাটে যখন মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা যখন হয়, তখন তার দেশের পুলিশেরা, তার দেশের মানুষেরা মুসলিম গর্ভবতী মায়ের পেট ফেলে সন্তান বের করে তরবারির উপরে নিয়ে নেচেছে আর উল্লাস করেছে। সে হায়নার কাছে একজন মুসলমান সাহায্য চাইতে পারে না। তারা কোন নির্যাতন করে নাই মুসলিমদের উপরে। আমার দেশের পুলিশও ফেরাউনের লোকদের মতো চরম নির্যাতন করেছে গোটা জাতিকে। আরে মূর্খদের একটা কথাই ছিল এমন। যে